আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আর আজকে একটি প্রাইভেট প্রতিষ্ঠান, যেটা অ্যাকচুয়ালি আমরা প্রাণ আরএফএল হিসেবে চিনি, সেটা সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেটার পদটা হচ্ছে আপনার ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, যেটা এমটিও ক্যাটাগরির একটা অডিট এবং ফাইন্যান্স অ্যাকাউন্ট। স্যালারি যথেষ্ট বেশি আপনার যে কোনো প্রতিষ্ঠানের তুলনায় বলতে পারেন। এখানে আপনার যে রিকোয়ারমেন্ট দেওয়া হচ্ছে এটা বিবিএ আর এমবিএ চাওয়া হচ্ছে অ্যাকাউন্ট অথবা ফাইন্যান্স থেকে, যেহেতু তারা এই দুটো গুরুত্বপূর্ণ পদে দেবেন, মানে পুরো সাবজেক্টিভ ভিত্তিক। ওকে, এখানে যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে আপনার বিবিএ এমবিএ দুটোই লাগবে, আপনার স্কিল লাগবে যেটা স্ট্রং কমিউনিকেশন স্কিল, আপনার অবশ্যই ইংরেজি জানা থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতে কাজ করার ই থাকতে হবে, sound knowledge on business, business related ভালো ইনফরমেশন থাকতে হবে। পোস্টিংটা ঢাকায় হবে, আর এটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে লিঙ্কডিনসের মাধ্যমে। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ডেডলাইন হচ্ছে আপনার থার্টি ফার্স্ট আপনার অগাস্ট। আর এটা হচ্ছে আপনার প্রাণ আরএফএল ট্যালেন্ট অ্যাকুইজিশন প্রাণ গ্রুপ, তারপর প্রাণ গ্রুপের পক্ষ থেকে এটা আপনাকে রিক্রুট করা হচ্ছে। ওকে, এখানে আপনার আরও বেশ কিছু তারা বলছে, এটা আপনার যে নির্ধারিত আপনার থার্টি ফার্স্ট আগস্টের মধ্যে বলতেছে। এটা লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কারো যদি কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে দেখতে পারেন। এটা রিলেটেড আরও ইনফরমেশন যদি আপনি জানতে চান তো অবশ্যই তাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনি জানতে পারবেন। আর এটার অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি দিয়ে দেবো, আমার জানা মতে কোনো ফি লাগে না, আপনার দেখতে পারেন। ভালো প্রতিষ্ঠান, স্যালারি যথেষ্ট ভালো। আদার্স কোনো ইনফরমেশন থাকলে অবশ্যই আজ করবেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।